The award goes to the one and only Dana Kata Pori. Give a big round of applause for Pori Moni. একটা করতালি হয়ে যাক পরিমণির জন্য।
Style feature, next level, Walton, side by side fridge.
Okay, so আমরা পরিমণির কাছ থেকে তার অনুভূতি জানবো, তার আগে মেডেলটি পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। Thank you. So Pori, আমরা তোমার কাছ থেকে শুনতে চাই definitely you are looking so beautiful and gorgeous as usual, but আজকে পরির হাসির মধ্যে একটা বিশেষত্ব দেখতে পাচ্ছি।
এটা যখন স্ক্রিনে চলছিল যে আপনি অনেক সুন্দর, তখন উত্তর ছিল I know. তো এই কথাটা আমি যদি সবাইকে আসলে এরকমভাবে বলতে পারতাম স্ক্রিপ্টের মতো করে। যাই হোক, কাজটা আমার ভীষণ প্রিয়। পুরো টিম আমাকে যেভাবে একটা, আমার জীবনে একটা ব্রেক ছিল আমার বাচ্চা হওয়ার সময়, তারপরের খুব পরপরেরই এই কাজটা, যেভাবে সবাই আমাকে হেল্পটা করেছে কাজের জন্য মেন্টালি এবং শুটিংয়ে যাওয়ার জন্য যেই ধরনের প্রস্তুতি থাকে সব কিছুতে আমাকে হেল্প করেছে আমার পুরো টিম। আসলে এই অ্যাওয়ার্ডটা আমার পুরো টিমের। আর এত গুণী মানুষদের কাছ থেকে এরকম পুরস্কৃত হওয়াটা বা এরকম অ্যাওয়ার্ডটা আমার হাতে এসে পৌঁছানো, এটা আমার জন্য অনেক বেশি গর্বের। Thank you so much.